গত 4 ডিসেম্বর বুধবার সন্ধ্যা 7টায় পুলিশ লাইন্সে পিরোজপুর জেলার পুলিশ সুপার ও টিআরসি নিয়োগ বোর্ডের সভাপতি খান মোহাম্মদ আবু নাসের পুলিশ কনস্টেবল নিয়োগ সেপ্টেম্বর 2024-এর ফলাফল প্রকাশ করেছেন। উক্ত নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা ও ঘুষমুক্ত পরিবেশে 32 জন পরীক্ষার্থী কনস্টেবল পদে চাকরির সুযোগ পেয়েছেন। উত্তীর্ণদের মধ্যে তিনজন নারী এবং একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন। পুলিশ সুপার জানান, প্রক্রিয়াটি সম্পূর্ণ নিরপেক্ষ ছিল এবং পরীক্ষার্থীরা ন্যায্যভাবে নির্বাচিত হয়েছেন। শুধুমাত্র 120 টাকার ফি দিয়ে চাকরি পেয়ে উত্তীর্ণরা আনন্দিত ও আবেগাপ্লুত। যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করায় তারা জেলা পুলিশ ও নিয়োগ কমিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উত্তীর্ণদের সংবর্ধনা অনুষ্ঠানে তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং মিষ্টিমুখ করানো হয়। পিরোজপুরে এই ধরনের স্বচ্ছ ও ঘুষমুক্ত নিয়োগ প্রক্রিয়া পুলিশ বিভাগের প্রতি জনগণের আস্থা বৃদ্ধি করবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট সবাই।
নিয়োগ পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমার স্বপ্নকে পূরণ করেছে। আমার এই তৃতীয়তম মাঠে আমি নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে পেরেছি। কোনো এক টাকা ঘুষ ছাড়া, কোনো তদবির ছাড়া ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া যে আমার এরকম একটা আমার চাকরি হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।